তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি সুন্দরবনের ঝড়খালিতে। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি চারিদিকে শুধু জঙ্গলে ভরা, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর চারিদিকে নেট দিয়ে ঘেরা আছে। তো আমরা এখন এখানে এসেছি বেড়াতে। তো বন্ধুরা তোমাদেরকে সব কিছু দেখাবো আজকে এই ভিডিওতে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই দেখতে পাচ্ছেন আপনারা সব বনশুয়োর।
আগে একটা পেলে এবার হয়ে যাবে কদিন খাবার দাবার।
হ্যাঁ,
হুম, সাত দিন খাবে না।
ওই বাঘ যদি একটা পায় না ও।
সচরাচর ধরতে পারে না।
এরাই বেশি বাঘ, কারণ এরা দৌড়াতে গেলে ওদের ওই যে শিং আছে না, ওগুলো আটকে যায় গাছের গায়ে, আর তখন ওই বাঘের ধরে ফেলে।
সেই জন্য দেখতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভাবে যে ওই দিকে হচ্ছে আপনার মানুষ আছে, মানে মানুষের চলাফেরা হতে দেখে যে ওখানে গেলে আমি খাবার পাবো, ও কিন্তু তখন ওই লোকালিটিতে দেখে চলে যায় বয়স্ক বাঘ।
আর।
দ্বিতীয় কারণ হচ্ছে আপনার এটা যে এখানে যে বাঘিনীগুলো আছে, বাঘিনীগুলোর বাচ্চা হলে কি হয়, বাঘিনীগুলো বাচ্চা হওয়ার পরে ওই পুরুষ বাঘেরা সবসময় চাই, সবাই জানেন যে বাড়িতে যে হুলো বিড়ালগুলো আছে, পুরুষ যে বিড়ালগুলো কিন্তু বাচ্চা হলে কিন্তু খাওয়ার চেষ্টা করে, যার জন্য কিন্তু ওই মা বিড়াল ওই বাচ্চাগুলোকে নিয়ে মুখে করে করে সব জায়গায় ঘুরে বেড়ায়। এই বাঘরা কিন্তু ক্যাট প্রজাতিরই, বাঘ একটু সাইজে বড় হয় আর একটু সাইজে ছোট হয়। তো হচ্ছে আপনার ওই আহ বাঘিনীর যখন বাচ্চা হয় তখন হচ্ছে আপনার কি করে, ওই বাচ্চাগুলোকে পুরুষ বিড়ালগুলো কিন্তু খেয়ে নেওয়ার চেষ্টা করে।
এটা।
ওই খাওয়ার ফলে নেওয়ার চেষ্টার ফলে কি হয়, এখানে প্রচুর হেতাল বন আছে, হেতাল বাঘিনী কি করে বাচ্চাগুলো হলে আপনার ওই হেতাল বনে নিয়ে আপনার লুকিয়ে রাখে। লুকিয়ে রাখার পরে যখন বাচ্চাগুলো একটু মানে মায়ের সঙ্গে চলাফেরা করার মতো হয়, তখন হচ্ছে ওই বাচ্চাগুলোকে নিয়ে ও কিন্তু এই লোকালিটিতে চলে যায়। লোকালিটিতে যায়, ভাবে যে আমি ওখানে গেলে সেফটি পাবো, আমার বাচ্চাগুলোকে আমি মানে সুরক্ষিতভাবে রাখতে পারবো। তো এটা হচ্ছে দ্বিতীয় কারণ। নেক্সট কারণ হচ্ছে বাঘ একটা নিজস্ব টেরিটোরিয়ার মধ্যে থাকতে ভালোবাসে, মানে ও দশ থেকে কুড়ি কিলোমিটার জায়গা মার্কিং করে রাখে। মার্কিং করে রাখে কিভাবে, ধরুন একটা জঙ্গলে।
मज़ा आया।